নমস্কার, আদালত দর্পণে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি আমাদের Purba Bardhaman জাজশিপের জজ সাহেবের স্টেনোবাবু, আমাদের সবার প্রিয় শান্তনু কোনার মহাশয়।
নমস্কার,
আদালত দর্পণ থেকে আপনাকে প্রথমেই নমস্কার জানাই।
আপনাকে নমস্কার রইল।
আচ্ছা শান্তনুবাবু, সামনে 2025-এর inter sub division cricket tournament মহাযজ্ঞ, সেই যজ্ঞ 11ই জানুয়ারি টাউন স্কুল ময়দান। এই যে ক্রিকেট টুর্নামেন্ট, এমপ্লয়িজরা কাজের ফাঁকে অবসর সময়ে সকলকে মিলনের একটা মহামেলা, মিলন ক্ষেত্র, সেই মিলন ক্ষেত্রে আনার চেষ্টা করছে। একজন বরিষ্ঠ এমপ্লয়ি হিসাবে এবং আমাদের দাদা হিসেবে আপনার মনে এ কী মানে প্রতিক্রিয়া?
আমার প্রতিক্রিয়া বলতে যেটা হচ্ছে, এই খেলাটাকে নিয়ে গত কয়েক বছর যেরকম একটা জায়গায় নিয়ে আসা হয়েছে, তাতে শুধু আমি একজন কর্মচারী বলে নয়, এর সাথে সাথে আমার পরিবারও সম্পূর্ণরূপে এটার সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে। এবং এমন হচ্ছে কি, আমরা যখন বাড়ি থেকে রাত্রে ফিরি, গিয়ে যখন বলি যে এত দেরি হচ্ছিল না, ওরা খেলছিল, ওরা ওদের প্র্যাকটিসটা একটু দেখছিলাম, তখন আমার স্ত্রী এবং ছেলেও বলেছে যে এবারে হবে তো। আর আমার স্ত্রী বলেছে আমরাও যেতে পারবো। আমি বললাম যে আশা করি আমাদের পরিবারে যারা আছে তাদের সকলকে নিয়েই তো আমরা থাকবো বলেই ভাবছি। তাই ওদেরকে মনে একটু সাসপেন্স তৈরি করলাম। ওদেরকে বললাম এবারে মনে হয় বাড়ির গৃহিণীদের বাদ দেওয়া হবে। সঙ্গে সঙ্গে তারা লাফিয়ে উঠলো যে ঠিক আছে, পরেশদা এবং আমি অনিলকে বলবো যে আমরা কেন বাদ গেলাম।
আচ্ছা
তাহলে আমাদের পরিবারের মধ্যেও যে এই খেলাটা কীরকম একটা ছাপ ফেলেছে আপনারা বুঝতে পারছেন।
আচ্ছা, এই যে এই রিক্রিয়েশন ক্লাব শুধুমাত্র ক্রিকেট টুর্নামেন্ট নয়, আপনারা দেখেছেন যে বিশ্বকর্মা পুজো হয়। অর্থাৎ আমি বলতে চাইছি আজ থেকে 7-8 বছর আগের কোর্টের যে পরিবেশ ছিল, রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে বর্তমানে সেই পরিস্থিতি কি কোথাও বদল ঘটেছে?
বদল ঘটেছে আমি এটা বলবো না, কারণ আমরা যারা মোটামুটি পুরনো কর্মচারী, দেখতে দেখতে 25 বছর হতে চললো আমার চাকরিকাল। তো রিক্রিয়েশন ক্লাব, এই বর্ধমানের কোর্টের যে রিক্রিয়েশন ক্লাব, এই এমপ্লয়িজ রিক্রিয়েশন ক্লাব বর্ধমানের সমস্ত অফিসগুলোর মধ্যে একটা বিশাল ছাপ রেখেছিল। আমরা দেখেছি এই রিক্রিয়েশন ক্লাবের তরফে বাৎসরিক বিভিন্ন নাটক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান করা হতো, যাতে শুধু কর্মরত কর্মচারীরাই নয়, যারা আমাদের অতীতে আমাদের সহকর্মী ছিলেন, তারা অবসরপ্রাপ্ত হয়েছেন, তাদের সপরিবারে একটা বিরাট উৎসব আমাদের এই বাৎসরিক একটা উৎসব আমাদের হতো, নাটক হতো।
ঠিক,
আমাদের একটা ভালো লাইব্রেরি ছিল, ছিল বলতে খুবই কষ্ট লাগে, কারণ এই লাইব্রেরিটার পেছনে বহু লোকের অবদান ছিল এবং এটা বর্ধমানের অন্যতম অফিস লাইব্রেরি কেন, অনেক লাইব্রেরিকে হার মানাতে পারতো, এত বই ছিল এখানে, যে বইগুলো হয়তো কোথাও পাওয়া যাবে না। তো যাই হোক, মানুষের বই পড়ার যে আগ্রহ সেটা ধীরে ধীরে কমে এলো। আর তারপরে এই বর্তমান যে সমস্ত ছেলেরা আমাদের এখানে সঙ্গে যুক্ত হয়েছে, তাদের যে উদ্দীপনা, সেই রকম মধ্যেখানটা একটা ভাটা পড়ে গিয়েছিল।
ঠিক।
আমাদের ঠিক আগের যে কর্মচারীরা ছিলেন তারা তো সেই পুরনো যুগের, তারা বই পড়ার যে তাদের উৎসাহ বা যে আবেগটা ছিল, ঠিক তার পরবর্তীকালে সেই রকম আমরা সেরকম একটা ব্যাচ পেলাম না যারা ওই জায়গাটাকে আবার ধরে রাখতে পারে। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছি যে বর্তমানে যে আবার নতুন ছেলেরা যারা এসছে, তারা আবার যে আমাদের রিক্রিয়েশন ক্লাবের যে পুরনো ঐতিহ্য সেটা ফিরিয়ে আনার যে আন্তরিক একটা প্রচেষ্টা দেখিয়েছে, এর জন্য আমি মানে খুবই আনন্দিত এবং খুব ভালো লাগছে।
তাহলে কি আমরা ধরে নিতে তাহলে কি আমি ধরে নিতে পারি যে পুরনো যে ঐতিহ্য যেটা মাঝখানে বললেন ভাটা পড়ে গিয়েছিল, সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্য নতুন জেনারেশন আপনার মতে তৈরি
তৈরি বলবো না, তৈরি হওয়ার চেষ্টা করছে, কারণ তারা চেষ্টা করছে, এটাই বড় ব্যাপার।
চেষ্টা করছে? আচ্ছা,
তৈরি হতে আস্তে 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 সংখ্যা বাড়ছে, সংখ্যা বাড়লেই উদ্যোগটা একদিন বাস্তবায়িত হয়ে যাবে যে আমরা আবার পুরনো ফর্মে ফিরে আসব।
রিক্রিয়েশন ক্লাবটাকে যারা বাঁচিয়ে রাখতে চাইছেন তাদের মধ্যে আপনিও একজন। তা আপনি আজকে অন ক্যামেরা বলুন যে রিক্রিয়েশন ক্লাবের পক্ষ থেকে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, বিশ্বকর্মা পুজো হচ্ছে, আর কি হলে একেবারে 16 কলা পূর্ণ হবে?
ষোলকলা পূর্ণ করতে আমাদের বাৎসরিক একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের করতেই হবে।
গুড।
যেমন দুদিন ধরে হতো, একদিন নাটক, একদিন পারিবারিক যারা আমাদের সহকর্মী কর্মচারীবৃন্দের তাদের পরিবারের সমস্ত সদস্য, তারা বিভিন্ন নাচ গান আবৃত্তি এই সমস্ত। তো এরকম আর একটা জিনিস যদি আমরা ফিরিয়ে আনতে পারি আবার, এবং সেই তাদের মধ্যে যদি আবার পুরনো যারা কর্মচারী ছিলেন তাদেরকে মনে রেখে যদি আমরা যুক্ত করতে পারি, তাহলে একটা আনন্দময় পরিবেশ আবার তৈরি হবে, আমরাও সেই পুরনো দিনগুলোকে অনেকটাই ফিরে পাবো।
আপনার কথার প্রসঙ্গ টেনেই বলি যে এবছরে রিক্রিয়েশন ক্লাব সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের যারা রিটায়ার্ড বা অবসরপ্রাপ্ত কর্মী তাদেরকে এই ক্রিকেট টুর্নামেন্টে আমন্ত্রণ জানাবে হার্দিকভাবে।
সাধু সাধু, খুবই ভালো।
Thank you. তা আপনাকে ক্রিকেট নিয়ে পরে প্রশ্ন করছি। আপনি শুধু একজন সিনিয়র, মানে মোস্ট সিনিয়র এবং অত্যন্ত দায়িত্বপ্রবণ কর্মচারী বা আমাদের দাদা হিসেবে আপনি বলুন, আপনার পরিবারের মহিলারা যেমন অত্যন্ত উৎসাহী ক্রিকেট টুর্নামেন্ট সম্বন্ধে, অন্যান্য কর্মচারীদের বাড়ির মহিলারা যাতে এগিয়ে আসে, কারণ এবারে আমাদের মোটো হচ্ছে enjoy with the family members, সেই ব্যাপারে একটু বার্তা দিন।
আমি তো ব্যক্তিগতভাবে এই কোর্টে চাকরি পাওয়ার পর থেকে সমস্ত অনুষ্ঠান যা হয়েছে সেখানে আমি চেষ্টা করেছি যে পরিবারের যেখানে আনা, আমার ছেলে মেয়ে বা কিছু কিছু ক্ষেত্রে আমার স্ত্রী, এবং এই নাটক বা অন্যান্য অনুষ্ঠান যেগুলো হয়েছে তাতে আমার মা এসেছেন। হ্যাঁ, তো আমি চাইব যে সর্বাঙ্গীনভাবে একটা অনুষ্ঠানকে যদি সাফল্যমণ্ডিত করতে হয় তাহলে সকলের যোগদানটা একটা খুব গুরুত্বপূর্ণ।
তো অনেক সময় হয় কি, দেখা যায় যে আমাদের যারা এখানে এক জায়গায় জড়ো হই তার মধ্যে সিংহভাগই থাকে বর্ধমানের যারা সদরের কর্মচারী, বাকি অন্যান্য সাব ডিভিশন কেন এই বর্ধমানে কর্মরত, অথচ বর্ধমানের বাইরে যারা বাড়ি তাদের মধ্যে সদস্য সংখ্যা খুব কম আসে দেখি। এবং আমি চাইব, আন্তরিকভাবে চাইব যে তারা যদি একটা দিন, মাত্র একটা দিন, বিভিন্ন কাজে তো আমরা তো যাই, সিনেমা দেখতে যাই, বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, তো পরিবারকে নিয়ে এসে কোন জায়গায় আমরা চাকরি করি সেটা দেখা বা বাকি সকলের সঙ্গে পরিচিত হওয়া, এইটুকুর প্রয়োজনেও যদি পরিবারের সদস্যরা আসেন তাহলে আমাদের খুব ভালো লাগবে।
গুড,
এই একটা খেলা উপলক্ষ করে আমরা সকলে মিলিত হতে পারবো একে অপরের পরিবারের সঙ্গে, তাহলে আমাদের একটা আত্মিক বন্ধনটা আরও বেড়ে যাবে।
ধন্যবাদ। এবার আমি আপনাকে একটু ক্রিকেট সংক্রান্ত প্রশ্ন করছি, যদিও আমি জানি যে হার জয় কোনোটাই ব্যাপার নয়, এখানে যারাই জিতবে রিক্রিয়েশন ক্লাবের জয়। কাজেই এবারের ক্রিকেট টুর্নামেন্টের আপনার মতে সম্ভাব্য চ্যাম্পিয়ন?
সম্ভাব্য চ্যাম্পিয়ন বলতে গেলে আমার তো ভালোবাসার দিক থেকে আমি বলবো, তো আমার মনে হয় একলব্য হতে পারে।
সম্ভাব্য
আর গতবারের খেলার থেকে যেটা আমি দেখেছি দু একজন মানে আমাদের যে খেলোয়াড় তাদের মধ্যে প্রতিভাময় ঘোষ, সে এবারও জ্বলে ওঠার সম্ভাবনা আছে। আমাদের সদ্য হরদাও ভালো খেলার সম্ভাবনা আছে।
এবারের টুর্নামেন্টে বিস্ফোরক ইনিংসকে খেলতে পারে?
আমার ধারণা এবারে বিশ্বজিৎ মুর্মু, তার কারণ বিশ্বজিৎ মুর্মু গতবারে প্রত্যাশিত মানে নিজেকে পৌঁছাতে পারেনি, আজকে সেই ক্ষোভটা এবছরে সে পূরণ করার চেষ্টা করবে।
গুড। স্টাফেদের ছেলেরা অনেক একঝাঁক তরুণ এগিয়ে এসেছে, বাবাদের কাঁধে কাঁধ মিলিয়ে বাবাদের সাথে খেলা করছে, এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত। তো স্টাফেদের ছেলে আপনি যতগুলোকে চেনেন তার মধ্যে আপনার কি মনে হচ্ছে কে এবারে জ্বলে উঠতে পারে?
জ্বলে একজনই উঠবে ভালোভাবে, আমার আত্মবিশ্বাস, সেটা হচ্ছে নীল ব্যানার্জি, ওর ভালো নামটা আমি জানি না, হ্যাঁ, ঋতব্রত ব্যানার্জি।
ঋতব্রত ব্যানার্জি, টাইটানের ঋতব্রত ব্যানার্জি। এবারে কি আপনি প্রত্যেকটা ম্যাচ সপরিবারে দেখবেন?
ইচ্ছা আছে সারাদিনই থাকবো এবং সারাদিন থাকলে অবশ্যই দেখব।
এবং আমাদের আদালত দর্পণ এবং রিক্রিয়েশন ক্লাব লক্ষ্য করেছে আপনি খুব রসিক মানুষ আছেন, কারণ খেলার দিন আপনি যেভাবে মেসেজ করে করে খেলাটাকে অনলাইনে জিইয়ে রাখেন, তার জন্য রিক্রিয়েশন ক্লাব এবং আদালত দর্পণ আপনাকে ধন্যবাদ জানাচ্ছে। ওই প্রচেষ্টা আপনি এবারেও চালিয়ে যাবেন। আচ্ছা, গত বছরে আপনার ছেলে খেলেছিল, এবছরে আপনার ছেলে খেললো না, আমরা কি ধরে নেবো যে খেলায় কোথাও অনীহা রয়েছে না অন্য কোনো কারণ?
না না না, এবারে ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সামনে রয়েছে, আর এমনি একটু খেলা পাগল, হ্যাঁ, তো সেই কারণেই ওকে বলেছি তুই এই বছরটা বাদ দে, সারা বছর অন্যান্য বছর তাদের।
তাহলে আমরা আশা করতেই পারি আগামী বছর, তাহলে আমরা আশা করতেই পারি যে আগামী বছর আবার আপনার ছেলে এই কোর্টে খেলবে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই খেলবে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের আদালত দর্পণ তথা রিক্রিয়েশন ক্লাবের পক্ষ থেকে। আপনি মাঠে হাজির থাকুন, আপনার ইতিবাচক বার্তায় সাড়া দিয়ে প্রত্যেকটা কর্মচারীর ফ্যামিলির লোকেরা এখানে আসুক, এই কথা বলেই আমরা আপনার সাক্ষাৎকার এখানেই শেষ করছি। বর্ধমান থেকে আদালত দর্পণ, সঙ্গে শুনুন।